আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়াতে সবথেকে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা, আর সবথেকে কঠিন কাজ হলো নিজেকে সংশোধন করা। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারক হয়ে যায়, আর নিজের দোষকে লুকানোর জন্য উকিল হয়ে যায়। অথচ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো অপরের দোষকে আড়াল করা আর নিজের দোষকে দেখা। যতগুলি কবিরা গুনাহ আছে, এই কবিরা গুনাহ সমূহের মধ্যে সবথেকে বড় কবিরা গুনাহ এটি যে কোনো মুসলমানের ইজ্জতের উপরে হামলা করা, মুসলমানের ইজ্জত সম্মানকে নষ্ট করা। এই জন্য একজন মুসলমানের দাম আল্লাহ পাকের কাছে অনেক বেশি। কাবার থেকে একজন মুসলমানের দাম, মুসলমানের সম্মান, এটা অনেক বেশি আল্লাহ পাকের কাছে। এই জন্য মুসলমানের দোষ ত্রুটিকে গোপন করা। আজকে দেখা যায় আমাদের মজলিসগুলা, আলোচনার মজমাগুলাতে অপরের দোষ খুব বেশি আলোচনা করা হয়। যাদের দোষ বলা হইতেছে তারা প্রত্যেকেই মুসলমান, যারা বলছে তারাও মুসলমান। তো মুসলমানের দোষকে আলোচনা করা, যে দোষটা মুসলমানের ভিতরে আছে, থাকা সত্ত্বেও আলোচনা করা, এটাকে গীবত বলা হয়, সামনে হোক বা পেছনে। আর কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা অগ্রতে এবং পশ্চাতে মানুষের সমালোচনা করে, দোষ চর্চা করে, তাদের জন্য কঠিন শাস্তি, তাদের জন্য হুমাজা নামক জাহান্নাম। তো মুসলমানের দোষ ত্রুটি যদি গোপন করা হয় তাহলে ফায়দা কি? আর যদি মুসলমানের দোষ ত্রুটি প্রকাশ করা হয় তাহলে ক্ষতি কি? আমি যদি কোনো মুসলমানের দোষকে গোপন করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে আমার দোষকে গোপন করবেন। আর আমি যদি কোনো মুসলমানের দোষকে প্রকাশ করে দেই, তো আল্লাহ তাআলা আমাকে বেইজ্জতি করবেন। আরেকটি হলো, যদি কোনো মুসলমানের দোষকে আমি গোপন করি তাহলে লাভটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমানদের খলিফা নিযুক্ত হলেন, উনি ছদ্মবেশে বাহিরে ঘোরাফেরা করতেন রাতে, যে আমার আয়ত্তের ভিতরে যত মানুষ আছে, কেউ কষ্টে আছে কিনা, কার কি সমস্যা, কার কি পেরেশানি, এইগুলো উনি রাতে ছদ্মবেশে ঘুরে ঘুরে দেখতেন।
তো দেখতে দেখতে হঠাৎ করে একদিন একটি ঘরের ভিতর থেকে উনি এমন আওয়াজ পাচ্ছিলেন, উনি ধারণা করলেন যে এই ঘরের ভিতরে আল্লাহ পাকের নাফরমানি হইতেছে। তো এটা বোঝার পরে উনি ওই ঘরের দেয়াল টপকিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর দেখতে পেলেন একটা বৃদ্ধ লোক, সে শরাব পান করছে আর অশ্লীল মেয়েদেরকে নিয়ে নাচ গান করছে। এটা দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু বড় রাগান্বিত হলেন। আর ইতিমধ্যে সেই বৃদ্ধ লোকটিও দেখতে পেল যে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু, যিনি বড় জালালি মেজাজের মানুষ ছিলেন, তো উনি ওনার সামনে হাজির। এটা দেখে বৃদ্ধ লোকটি অনেক ভয় পেয়ে গেল। তো ভয় পাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু আনহুকে ওই বৃদ্ধ লোকটি বলল, ওমর, দ্রুত কোনো সিদ্ধান্ত নিও না, আগে আমার কথা শেষ করতে দাও। তো বলল, কি কথা বলো? তখন ওই বৃদ্ধ লোকটি বলল যে, ওমর, আমি আল্লাহ পাকের একটি নাফরমানি করেছি, একটি অন্যায় করেছি আমি মাত্র, আর তুমি কিন্তু তিনটি অন্যায় করেছো। এটা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে গেল যে আমি তিনটি অন্যায় কি করলাম। তখন বৃদ্ধ লোকটি বলল যে, ওমর, আমি না হয় শরাব পান করেছি, অশ্লীলতা করেছি, এটা একটি অন্যায়, কিন্তু তুমি মানুষের ঘরের ভিতরে দেয়াল টপকিয়ে প্রবেশ করেছো, এটি একটি অন্যায়। কারোর ঘরে দেয়াল টপকিয়ে প্রবেশ করতে হয় না। দ্বিতীয় অন্যায় হলো তুমি আমার ঘরে প্রবেশ করার পূর্বে সালাম দাও নাই, আমার কাছ থেকে অনুমতি নেও নাই, এটি একটি অন্যায়। কোনো মুসলমানের ঘরে প্রবেশ করতে হলে সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়। আর তৃতীয় বললেন যে তুমি তো মুসলমানের দোষকে দেখতে আসছো, দোষ তালাশ করতে আসছো, মুসলমানের দোষ তালাশ করা এটি একটি অন্যায়। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতে করতে সেই ঘর থেকে বের হয়ে গেলেন। তো কিছুদিন পর ওমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে ওই বৃদ্ধ লোকটি আসলো। তো দূরের থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু ওই বৃদ্ধ লোকটিকে দেখে চিনে ফেললো যে এই লোকটি আমাকে সেদিন রাতে এই কথা বলেছিল আর সে এরকম নাফরমানি করেছিল, এটা চিনে ফেললো, বৃদ্ধ চিনে ফেললো, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিনে ফেললো। তখন বৃদ্ধ চিন্তা করলো যে সেদিন আমি ওমর রাদিয়াল্লাহু আনহুকে যে কথা বলেছি আর যে নাফরমানি আমি করেছি তার সামনে, আজকে হয়তো এই সমস্ত লোকের সম্মুখে সে আমাকে বেইজ্জত করবে অথবা সে আমাকে একটা কটু কথা বলবে। এই ভয়ে বৃদ্ধ ভীত ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধকে কাছে ডাকলেন।
ডেকে বললেন যে আমার একেবারে নিকটে আসো। তো আস্তে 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 একেবারে কাছে যখন চলে আসলো, তখন ওই বৃদ্ধর কানে কানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে সেদিন রাতে তুমি যে গুনাহটা করেছিলে, তোমাকে আমি যে গুনাহের পরিবেশে দেখে এসেছি, তোমার এই গুনাহের কথা, তোমার এই দোষের কথা কিন্তু আমি কাউকে বলিনি। তুমি যে অন্যায়টা করেছো এটা শুধু আমি জানি আর তুমি জানো, এছাড়া আমি কোনো দুনিয়ার মানুষের সামনে তোমার দোষকে প্রকাশ করি নাই। এই কথা শুনে বৃদ্ধর মনে একটু সাহস জাগলো। তখন বৃদ্ধ ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলল, আমিরুল মুমিনিন, তাহলে আপনিও একটি সুসংবাদ শুনুন। আপনি যে আমাকে ওই দোষটা করতে দেখে এসেছিলেন, আপনি চলে আসার পর আমি এত লজ্জিত হয়েছি, এত বেশি ভীত সন্ত্রস্ত হয়েছি যে আমি ওই দিন তওবা করে ওই গুনাহ ছেড়ে দিয়েছি, আর জিন্দেগিতে আমি ওই গুনাহ করি নাই, করবও না। তো দেখেন, মুসলমানের দোষকে গোপন করছে একজন আমিরুল মুমিনিন, আর দোষকে গোপন করার কারণে ওই ব্যক্তি ওই দোষের থেকে তওবা করে ফিরে আসছে।